চতুর্থ শ্রেণী বিরানব্বই পৃষ্ঠার ছয় নং প্রশ্নের সমাধান। ছয় নং প্রশ্নে বলা হয়েছে লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে আঠারো ভাগের বারো এর তিনটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। অর্থাৎ এই আঠারো ভাগের বারো এর তিনটি সমতুল ভগ্নাংশ বের করতে বলা হয়েছে ভাগ করে। এখন যেহেতু তিনটি সমতুল ভগ্নাংশ বের করতে বলা হয়েছে, আমরা তিনটা ডিভাইডার লাইন দিব, অর্থাৎ এই যে ভাগ চিহ্ন এটাকে বলা হয় ডিভাইডার লাইন। সমান চিহ্ন দিয়ে তিনটা ডিভাইডার লাইন দিব। এবার প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে বারোকেও ভাগ করব, আঠারোকেও ভাগ করব। দুই দিয়ে বারোকে ভাগ করলে হয় ছয়, দুই দিয়ে যদি আঠারোকে ভাগ করি নয় দুগুণে আঠারো নয়। একটা সমতুল ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। এবার আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে বারোকে ভাগ করলে হয় তিন চারে বারো, তিন দিয়ে যদি আঠারোকে ভাগ করি তিন ছয় আঠারো। এবার দ্বিতীয় নম্বর সমতুল ভগ্নাংশটা পেয়ে গেলাম। এবার ছয় দিয়ে ভাগ করবো, কারণ চার দিয়ে বারোকে ভাগ করা যায় কিন্তু আঠারোকে ভাগ করা যায় না, তাই আমরা ছয় দিয়ে ভাগ করবো। ছয় দুগুণে বারো, আর ছয় দিয়ে যদি আঠারোকে ভাগ করি তিন ছয় আঠারো। তাহলে আঠারো ভাগের বারো এর তিনটি সমতুল ভগ্নাংশ আমরা কত পেলাম? নয় ভাগের ছয়, ছয় ভাগের চার এবং তিন ভাগের দুই।